গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণ শুনে বাংলাদেশ বিএনপির যে সমস্ত নেতৃস্থানীয় ব্যক্তি আছেন বা নেতাবর্গ যারা আছেন তাদের মন খারাপ হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে ওনার ভাষণে নির্বাচন প্রক্রিয়া নিয়ে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে নির্বাচনী প্রক্রিয়াটা এগিয়ে নিতে তাদের একটু সময় লাগবে এবং এই বিষয়টা শুনেই মূলত বাংলাদেশ বিএনপির মাথা খারাপ হয়ে গিয়েছে, এই জন্য যে তারা অ্যাকচুয়ালি খালি মাঠে গোল দিতে চেয়েছিল, কারণ তারা মনে করে যে বিএনপির এগেনস্টে স্ট্রং কোনো পলিটিক্যাল পার্টি জামাত ইসলামী ছাড়া অন্য কেউ নেই। সুতরাং এই সময়ে যদি নির্বাচন করা যায় তাহলে সেক্ষেত্রে তারা খালি মাঠে গোল দিতে পারবেন এবং গোল দেওয়ার পরে রাষ্ট্র ক্ষমতা তারা দখলে নিতে পারবেন। কিন্তু যত দিন বাড়ছে তত বেশি বাংলাদেশ বিএনপির কিন্তু ইমেজ নষ্ট হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন যে সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে তার একশো পার্সেন্টই ধরা যায় যে বিএনপিরাই কিন্তু এই কাজগুলো করছে এবং ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু তাদের সেই অপকর্ম কিন্তু মানুষের সামনে প্রকাশ হতে শুরু করেছে। এভাবে যদি আরও কয়েক মাস চলতে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের ইমেজই আর থাকবে না। তখন দেখা যাবে যে বিএনপির পক্ষে তেমন কোনো আর ভোট বা সিট তারা কিন্তু জনগণের পক্ষ থেকে পাচ্ছে না বা জনসমর্থন তারা হারাচ্ছে। আমি আপনাদেরকে কয়েকটা ভোটের ব্যাপারে বলি যে অনলাইন ভোট হয়েছে ডক্টর পিনাকি ভট্টাচার্য পিনাকি ভট্টাচার্য তারপরে আপনার ডক্টর কনক সরোয়ার, মনির হায়দার, তারা কয়েকজন একটা অনলাইন ভোট করেছে এবং সেখানে তারা ভোটের বিষয়টা ছিল যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কাকে আপনারা ভোট দিবেন। সেখানে তারা ম্যাক্সিমাম যাকে ভোট দিয়েছে তারা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তারা তাদের অবস্থান ছিল, অর্থাৎ বিএনপির অবস্থান ছিল দ্বিতীয় নম্বরে। এখন আরও যদি কিছু সময় যায় তাহলে সেক্ষেত্রে তারা অবশ্যই জনসমর্থন হারাবে এবং অলরেডি সে জনসমর্থন হারানোর কর্মকাণ্ড কিন্তু তারা করেই ফেলেছে। তার ভিতরে প্রথম যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারে বাংলাদেশের ছাত্র জনতা মিলে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করার জন্য আবেদন করছিল, ঠিক তখনই কিন্তু বিএনপির একজন নারী ব্যক্তিত্ব রুমিন ফারহানা তিনি বলেছেন যে ছাত্রলীগকে নিষিদ্ধের পক্ষে আমরা নই। যে দলটা গত ষোলো বছর এমন কোনো অপরাধ নেই যেটা তারা করে নাই, সেই দলটাকে যখন নিষিদ্ধ করার জন্য ছাত্র জনতা যখন মাঠে নামে তখন তারা যখন অনলাইনে এসে বলে যে এই ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষে আমরা নই, তখন বাংলাদেশের মানুষের বুঝতে বাকি থাকে না যে অ্যাকচুয়ালি এরা ক্ষমতায় গিয়ে স্বৈরতন্ত্র কায়েম করবে কি না, সেটা তাদের বুঝতে বাকি থাকে না। অবশ্যই তারা সেই স্বৈরতন্ত্র কায়েম করতে চায়। তার ছোট্ট একটা উদাহরণ হচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে যখন সকলে কথা বলছে যে আমরা এই সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতির নির্বাচন চাই, তখন তারা কিন্তু সেটার বিরোধিতা করেছে। কারণ সংখ্যানুপাতিক নির্বাচন হলে সকলের প্রতিনিধিত্ব থাকবে সেখানে, তখন সেখানে এক নায়কতান্ত্রিকভাবে যে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই জন্য তারা কিন্তু সেই সংখ্যানুপাতিক নির্বাচন অর্থাৎ পিআর পদ্ধতির নির্বাচনকে তারা কিন্তু কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারছে না। সো আমি স্পেসিফিকলি আজকের ভিডিওতে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেটি হচ্ছে যে ডক্টর ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য শুনে বাংলাদেশ বিএনপির মন খারাপ হয়েছে। গোটা বাংলাদেশের মানুষ চাচ্ছে যে বাংলাদেশ আগে সংস্কার হোক। হাজার হাজার মানুষ জুলাই অভ্যুত্থানে জীবন দিয়েছ, সুতরাং সেই মানুষের জীবন দেওয়াটা যাতে সার্থক হয় এজন্য আগে দেশে সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে। এত এত মানুষ জীবন দিয়েছে শুধুমাত্র একটা নির্বাচনের জন্য নয়, এই গোটা বাংলাদেশের চিত্র পাল্টে দেওয়ার জন্য তারা জীবন দিয়েছে, বাংলাদেশের সংস্কারের জন্য তারা জীবন দিয়েছে। সুতরাং আগে বাংলাদেশের সংস্কার হবে, এরপরে নির্বাচন হবে, সেটা অবশ্যই আপনাদের মাথায় থাকতে হবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.